হঠাৎ করেই বাংলাদেশকে ঘিরে জিওপলিটিক্যাল সিচুয়েশনটা অনেক কমপ্লিকেটেড হয়ে গেছে। পাশাপাশি ভারত এবং চীনের মধ্যে যে একটা টানাপোড়েনের সম্পর্ক ছিল সেটা অনেকটা নেই এবং বর্তমান বিশ্ব বাস্তবতায় ভারত এবং চীন অনেক কাছাকাছি চলে এসেছে এবং বাংলাদেশ প্রশ্নেও তাদের মধ্যে আগের যে কোনো সময় চাইতে দূরত্ব এখন অনেক কম। ঠিক এই মুহূর্তে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল মস্কো সফর করছেন এবং আগামীকাল মানে একুশে মে রাতে তিনি ভারতে ফিরবেন। সুতরাং ভারত, চায়না, রাশিয়া এই ত্রয়ী মিলে বাংলাদেশের, বিশেষ করে মিয়ানমারের সাথে বাংলাদেশের যে সম্ভাব্য সংঘাত বা আরাকান স্টেট, রাখাইন স্টেট, এই সব মিলিয়ে এদের মধ্যে একটা সমঝোতার আভাস পাওয়া যাচ্ছে এবং ইতিমধ্যে করিডোর নিয়ে চীনের অসন্তোষ, মিয়ানমারের সরাসরি অসন্তোষ, মিয়ানমার রীতিমতো বাংলাদেশ সরকারকে লাস্ট ওয়ার্নিং দিয়েছে, রাশিয়াও মিয়ানমারের পক্ষে থাকবে এবং তারা কেউই চায় না যে এই মুল্লুকে আমেরিকার খবরদারি। তো আমেরিকার খবরদারি, আমেরিকার অবস্থান কেউ এই মুহূর্তে সহ্য করবে বলে মনে হচ্ছে না এবং অনেকেই ভাবছেন যে অনেকদিন পরে হয়তো ভিয়েতনামের মতো একটা অভিজ্ঞতার মুখোমুখি আমেরিকাকে হতে পারে। আমেরিকায় যে ঢাকার যে আমেরিকান দূতাবাস, তারা নানানভাবে চেষ্টা করছেন করিডোরটাকে কিভাবে জাস্টিফাই করা যায়, কিন্তু যতই দিন যাচ্ছে এই করিডোরের প্রশ্নে দেশের মানুষ যেমন ঐক্যবদ্ধ হচ্ছে, দেশের মানুষ যেমন করিডোর দেওয়ার বিপক্ষে, তেমনি আমেরিকা বলেন, ডক্টর ইউনূস বলেন, ডক্টর খলিল বলেন, এদের অবস্থান কিন্তু এই করিডোর ইস্যুতে এবং করিডোরকে কেন্দ্র করে অন্যান্য ইস্যুতে বেশ নাজুক অবস্থায় পড়েছে। তো এই অবস্থায় আমি আজকে আপনাদের যে বলেছিলাম, সকালে একটি খবর দিয়েছিলাম যে আজকে সকাল নয়টায় ঢাকায় দরবার অনুষ্ঠিত হবার কথা ছিল। তো সেই দরবারটি আজকে অনুষ্ঠিত না হয়ে আগামীকাল অনুষ্ঠিত হবে। কি হবে এই দরবারে, এটা নিয়ে কিন্তু আমাদের মানে উপদেষ্টাদের মধ্যেও ভীষণ কনফিউশন, তারা খুব টেনশনে আছে। গতকাল এবং আজকে বিভিন্ন উপদেষ্টার সাথে যোগাযোগ করে, আমার সূত্র মারফত যোগাযোগ করে আমি যে ফিলিংসটা পেয়েছি যে উপদেষ্টারা নিজেরা এই মুহূর্তে অনেক নার্ভাস, তারা ঠিক বুঝতে পারছেন না দেশটা কোন দিকে যাচ্ছে। এবং গতকাল যে নুসরাত ফারিয়া, অভিনেত্রী নুসরাত ফারিয়াকে গ্রেপ্তার করা হলো, তার অপরাধ হলো তিনি ভাটারা থানার একটি হত্যা চেষ্টা মামলার আসামি, বাট মূল অপরাধ হলো তিনি মুজিব ছবিতে শেখ হাসিনার ভূমিকা অভিনয় করেছেন। তো শেখ হাসিনার ভূমিকায় অভিনয় করার জন্য যদি নুসরাত ফারিয়াকে গ্রেপ্তার হতে হয়, তাহলে শেখ হাসিনার মায়ের ভূমিকা অভিনয় করার জন্য নুসরাত ইমরোজ তিশা কেন গ্রেপ্তার হবে না? এবং এটা নিয়ে উপদেষ্টারাও কিন্তু খুব বিব্রত ছিল যে সামান্য একজন অভিনেত্রীকে এইভাবে গ্রেপ্তার করে সরকারকে বিতর্কের মুখে ঠেলে দেওয়া হলো কেন? এবং অনেক উপদেষ্টাকে আমি শুনলাম যে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীরের উপরে খুব খুবই ক্ষুব্ধ। একজন উপদেষ্টা তো বলেই ফেললেন যে এই জাহাঙ্গীর আমাদের সরকারকে ডুবাবে। তো একদিকে সবকিছুতে সরকার লেজে গোবরে পাকিয়ে ফেলছে, সরকার ম্যানেজ করতে পারছে না, দেশটা ঠিকমতো চালাতে পারছে না, এর মধ্যে আবার এই সেনাবাহিনীর এই দরবার, এটা নিয়ে ভীষণ টেনশনে আছে ডক্টর ইউনূস, ডক্টর খলিল এবং অন্যান্যরা। কি হতে যাচ্ছে কালকের এই দরবারে, এটা নিয়ে টেনশন। তো আমি একটু, আমি যেহেতু ক্যান্টনমেন্টের বিষয়গুলো খুব খুব কাছ থেকে ফলো করি বলা যায়, কারণ আমার অনেক বন্ধু বান্ধব, ছোট ভাই বড় ভাই, আমার অনেক সোর্স সেখানে সক্রিয় আছে। সো আমি মোরাললেস সেখানকার নিয়মিত খবরগুলো পাই, একদম ভেতরের খবরগুলো পাই। তো সেইখান থেকে আমার যেটা মনে হচ্ছে যে কালকে কি হবে, আর উপদেষ্টাদের ভয় হলো যে যেহেতু তারা একটা ষড়যন্ত্রের মধ্য দিয়ে এসেছে এবং সেই ষড়যন্ত্রে এই জেনারেল ওয়াকার, আর্মির কিছু কর্মকর্তা জড়িত ছিল, তো তারা ভয় পাচ্ছে যে আবার আর্মি কোনো ষড়যন্ত্রে জড়ালো কিনা। এই ভীতিটা তাদের মধ্যে কাজ করছে এবং তারা অনেকেই ধারণা করছেন যে কাল এই দরবার থেকে কোনো ডিসিশন, ডিসাইসিভ কিছু বেরিয়ে আসবে কিনা, লাইক দেশে কি সামরিক শাসন আসতে যাচ্ছে কিনা, দেশে কি রাষ্ট্রপতির অধীনে একটা জরুরি আইন আসতে যাচ্ছে কিনা, এইসব নানান বিষয়ে কিন্তু আলোচনা আছে। তো এই আলোচনার ভেতরে আমার কাছে যেটা মনে হয়, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান মূলত কালকে কয়েকটা বিষয় হাইলাইট করবে। আপনাদের সেই দোসরা আগস্টের দরবারটার কথা মনে আছে তো, যেখানে সেনা প্রধান একটি গান গানের কথা বলেছিলেন যে আমি তো প্রেমে পড়িনি, প্রেম আমার উপরে এসে পড়েছে। তো তখন অনেককেই আমি এটা সমালোচনা করতে দেখেছি, অনেককেই জেনারেল ওয়াকারের রুচি নিয়ে কথা বলতে শুনেছি যে এরকম একটা মানে থার্ড ক্লাস একটা গানের উপমা তিনি ব্যবহার করলেন, কারণ গান তো অনেক আছে। কিন্তু পরবর্তীতে আমরা দেখেছি আসলে তিনি হয়তো বোঝাতে চেয়েছেন যে পাঁচই আগস্ট এবং জুলাই আগস্টে তার যে ভূমিকা সেটা যতটা না তিনি নিজে করে পালন করেছেন তার চেয়ে অনেকটা হলো তাকে বাধ্য করা হয়েছে, বা what ever, এর পেছনে অনেক রহস্য আছে যেটা আমরা আগে হয়তো জানিনি, ক্রমশ জানছি, ভবিষ্যতে হয়তো আরো জানবো। কিন্তু এখন আগামীকাল দরবারে কি হবে, জেনারেল ওয়াকার কি ভাষণ দেবেন, আমার যেটা মনে হয় যে আগামীকাল ডিসাইসিভ কিছু হবে না, কিন্তু ইন্ডিকেশনস থাকবে। যেমন কালকে জরুরি আইন ঘোষণা বলেন, সামরিক আইন বলেন, এগুলো এগুলো নিয়ে কথা হবে না। এবং আমি যতদূর জানি জেনারেল ওয়াকার সরাসরি সামরিক শাসনের পক্ষে না, যে কোনো কারণেই হোক তিনি হয় তার সেই হ্যাডাম নাই, অথবা তিনি ভয় পান, বা এটা তো একটা মৃত্যুদণ্ডযোগ্য অপরাধও সামরিক শাসন, এটা অসাংবিধানিক একটা, আমাদের সংবিধান অনুযায়ী একটা অসাংবিধানিক একটা পদক্ষেপ। তো সেই কারণে তিনি সবসময় খুব কাছের মানুষদের সাথে আলোচনায় সবসময় বলেছেন যে তিনি কখনো সামরিক শাসন দিতে চান না, and that will be his last মানে অপশন আর কি। যদি যদি কখনো মনে হয় যে না, সামরিক শাসন ছাড়া আর কোনো উপায় নেই, তখন হয়তো বিবেচনা করা যেতে পারে। আর জরুরি আইনটাও কালকে অপশন হবে না, কিন্তু কালকে আমার যেটা মনে হয় তিনি সেনাবাহিনীর ঐক্যের উপরে গুরুত্ব দেবেন এবং তিনি সেনাবাহিনীকে যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য তৈরি থাকতে বলবেন। একটি দ্রুত নির্বাচনের জন্য তারা চেষ্টা করছেন, সেই মেসেজটা কালকে দেওয়া হবে এবং একটি দ্রুত নির্বাচন দেওয়ার মধ্য দিয়ে সেনাবাহিনী যত তাড়াতাড়ি সম্ভব তারা ব্যারাকে ফিরে যেতে চায়, এই বিষয়গুলো নিয়ে কথা বলবে। আরেকটি বিষয় তিনি বলবেন, আমার ধারণা যে তিনি সবসময় দেশের ভালো চেয়েছেন, দেশের মঙ্গলের জন্য কাজ করেছেন এবং বর্তমানে দেশে যে একটি গণতান্ত্রিক শক্তি নেই, দেশ পরিচালনায় গণতান্ত্রিক শক্তি না থাকার জন্য এবং তাদের নানামুখী ব্যর্থতার কারণে সারা দেশ জুড়ে অস্বস্তি এবং অশান্তি পরিলক্ষিত হচ্ছে। এবং তিনি, আমার ধারণা হয়তো বলবেন যে তিনি এই মুহূর্তে দেশি বিদেশি নানামুখী চাপের মধ্যে রয়েছেন। এই বহুমুখী চাপ সহ্য করাটা আসলে বেশ কষ্টের এবং তিনি হয়তো বলবেন যে এই বহুমুখী চাপ তার কাছে কাঙ্ক্ষিত নয়। সো এর থেকে উত্তরণের জন্য তিনি হয়তো চেষ্টা করবেন এবং তিনি হয়তো বলবেন যে সবারই সংযত আচরণ করা উচিত, কারো বাড়াবাড়ির ফলে যেন বাংলাদেশের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ না হয়। যে এই কথাটা কিন্তু তিনি পঁচিশে ফেব্রুয়ারি রাওয়াতেও এই বিডিআর হত্যাকাণ্ড নিয়ে একটি বক্তৃতায় বলেছিলেন। আমার ধারণা এই মেসেজটা তিনি আবার দেবেন এবং কালকে সেনাবাহিনীর যারা দরবারে আসবেন তাদের তিনি একটি বিশেষ পোশাক পরে, কম্বাট ড্রেস, এটাকে অনেকেই বাংলা করেছে যে যুদ্ধকালীন পোশাক পরে, এটা আসলে অন ডিউটি তারা যে ড্রেসটা পরে থাকে, যখন আপনি রাস্তাঘাটে দেখেন যে ড্রেসে তাদের দেখেন অন ডিউটি, সেই ড্রেসটাই মিন করেছে। তো এখন জেনারেল ওয়াকার কিন্তু এই দরবারটা করবেন। হ্যাঁ, তিনি তা তিনি তার সৈনিকদের সাথে, অফিসারদের সাথে তার বর্তমান অবস্থাটা শেয়ার করবেন। কিন্তু ডক্টর ইউনূস কিন্তু ভীষণ ভয় পাচ্ছে এবং এটি যেহেতু না হয় সেই জন্য আপ্রাণ চেষ্টা করছে। এবং এখন সেনাবাহিনীতে ডক্টর ইউনূসের পক্ষে শুধুমাত্র লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসান, যেটা আর্মড ফোর্সেস ডিভিশনের প্রিন্সিপাল স্টাফ অফিসার, তিনি আছেন এবং তার সাথে অল্প কয়েক সেনাবাহিনী আছেন। অধিকাংশ সেনা সদস্য, অফিসার এরা এখন জেনারেল ওয়াকারের সাথেই আছেন। জেনারেল ওয়াকারের মাঝখানে অবস্থানগুলো কিছুটা বিতর্কিত হয়ে গিয়েছিল, কিন্তু স্পেশালি করিডোর প্রশ্নে জেনারেল ওয়াকারের ভূমিকা জানার জন্য এই জুনিয়র অফিসাররা খুব আগ্রহী ছিলেন। কিন্তু তারা যেহেতু জেনারেল ওয়াকার বিনা শর্তে করিডোর দেওয়ার বিপক্ষে, সুতরাং এখন আর্মিতে অধিকাংশ মিডল লেভেল জুনিয়র অফিসাররা কিন্তু জেনারেল ওয়াকারের এই স্ট্যান্ডটা সাপোর্ট করে। তো এই অবস্থায় কালকে সেনা দরবার হবে, স্পেকুলেশন হচ্ছে, কিন্তু ডক্টর ইউনূস এবং তার কতিপয় উপদেষ্টার পক্ষ থেকে যে এই দরবার না হওয়ার জন্য চেষ্টা করা হচ্ছে, এটা আমি নিশ্চিত হয়ে আপনাদের বলছি। এবং এখন পর্যন্ত জানি যে General Waker wants to hold his দরবার। আর বাকিটা আমরা কালকে দেখব।
দেশের ভেতরের অবস্থা ভালো নেই। উপদেষ্টা পরিষদ তাদের তারা বুঝতে পারছে যে বল আর তাদের কোর্টে নেই। যে সংস্কারের কথা বলে, যে পরিবর্তনের কথা বলে, যে স্বপ্ন দেখিয়ে তারা ক্ষমতার জোর দখল করেছিল আটই অগস্ট, জনগণের সেই স্বপ্ন ফিকে হয়ে এসেছে, তাদের ব্যর্থতা প্রকট হয়েছে। সংস্কার নয়, স্বাধীনতা নয়, তারা আসলে বাংলাদেশটাকে বিদেশিদের হাতে তুলে দেওয়া, সেটা করিডোর দেওয়া হোক, বন্দর দেওয়া হোক, এগুলো এখন মানুষের কাছে একদম মানে একদম দৃশ্যমান এবং মানুষ কষ্টে আছে। দ্রব্যমূল্য বলেন, আবার এদিকে ভারত বাংলাদেশ থেকে এক্সপোর্ট বন্ধ করে দিয়েছে, মানে সড়ক পথে এক্সপোর্ট বন্ধ করে দিয়েছে। তো এটা এতদিন তো আমরা জানতাম যে দেশটা শেখ হাসিনা বিক্রি করে দিয়েছে, কিন্তু এখন আমরা ক্রমশ দেখতে পাচ্ছি যে শেখ হাসিনা দেশের জন্য কত ভালো কাজ করেছেন। তো এখন বাংলাদেশ থেকে যে এত কিছু এক্সপোর্ট হয় এটাই তো আমরা জানতাম না। হ্যাঁ, ট্রান্সশিপমেন্টের মাধ্যমে যে বাংলাদেশ এত বেনিফিটেড হতো সেটাও আমরা জানতাম না। আমরা ক্রমাগত অপপ্রচারের শিকার হয়েছি। আমাদের এই আসিফ নজরুলের মতো কিছু বুদ্ধিবেশ্যা ছিল, সেই বুদ্ধিবেশ্যাগুলোকে আজকাল দেখি না। তারা বাংলাদেশ সম্পর্কে, ভারত সম্পর্কে যত রকমের অপপ্রচার আছে, কিন্তু আমি যতই দিন যাচ্ছে এবং ভারতের অনেকের সাথে আমার উচ্চ পর্যায়ে অনেকের সাথে যোগাযোগ আছে, এখন আমি একটা জিনিস স্পষ্ট হয়েছি, তারা আমাকে বলেছে যে শেখ হাসিনা তাদের কোনো কথা শুনতেন না। শেখ হাসিনা সবসময় দেখতেন যে যে কোনো ডিলে বাংলাদেশের উপকার হবে কিনা, বাংলাদেশের স্বার্থ সংরক্ষিত হবে কিনা, এবং এই কারণে ভারত মাঝে মধ্যে তার উপরে ক্ষুব্ধও ছিলেন। অথচ তাকে আমরা ভারতের দালাল বলে একটা মানে একটা আজেবাজে একটা ট্যাগ দিয়ে দিয়েছে, এবং এই ট্যাগগুলো দিয়েছে ওই যে আসিফ নজরুল বললাম, এরকম আরো কিছু বুদ্ধিবেশ্যা আছে, এবং আমার ইচ্ছা আছে এইসব বুদ্ধিবেশ্যাদের নিয়ে আপনাদের সামনে একটা পর্ব করব।